আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ চাইলে কি না পারেন। আর তারপরেই আমার কাছে রঙিন আমটা আমার সবচেয়ে ভালো মনে হয়েছে, হ্যাঁ, কারণ এটাতে আপনার ওই লেভেলের পরিচর্যার কিন্তু প্রয়োজন হয় না।
আচ্ছা আচ্ছা
বাজারে আপনি অ্যাজ ইউজুয়াল যেটা দেশি আম বিক্রি হয়, এটা অনায়াসে তার চেয়ে আপনি পঞ্চাশ টাকা বেশি দাবি করতেই পারেন যদি একশো।
আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি যদি বলে থাকি যে আমি বাহিরের দেশে রয়েছি, তাহলে প্রথমত হয়তো আপনাদের কাছে মনে হবে যে কথাটা সঠিক, কিন্তু আসলে কথাটা সঠিক নয়। আমরা এখন বসে রয়েছি হচ্ছে বাংলাদেশেই, আমাদের বাংলাদেশের ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার মুরুটিয়া গ্রামে। তবে বিদেশি আমের সাথে আমি বসে কথা বলছি। এই আমের জাতটা হচ্ছে চিয়াংমাই আম। আমরা আজকে কথা বলবো তরুণ উদ্যোক্তা সাজিদ শরীফ ভাইয়ের সাথে। আপনারা হয়তো গত একটি ডকুমেন্টারি আমাদের দেখেছেন, গত পর্বে আমরা চেষ্টা করেছিলাম দুইজন উদ্যোক্তাকে তুলে ধরার, এবং সেই দুইজন উদ্যোক্তার হচ্ছে আঙুর প্রজেক্টে আমরা এসেছিলাম। তবে আঙুর প্রজেক্টে আসার সময় এই ব্যাপারটা হচ্ছে আমাদের নজরে এসেছিল যে দারুণ সুন্দর বিদেশি আম যে তারা এত সুন্দর ফলাতে পেরেছেন, তা হয়তো নজর কাড়ার মতো। এ কারণেই ভাবলাম যে আপনাদের সামনে আরও একটা পর্বে আমরা এই যে এত সুন্দর হচ্ছে বিদেশি আম ধরে আছে, প্রত্যেকটা গাছে অসংখ্য পরিমাণ আম ধরে আছে, এই বিষয়টাই আপনাদের সামনে তুলে ধরি। তাই আজকে আমাদের ছুটে আসা, আজ আমরা কথা বলবো হচ্ছে এই চিয়াংমাই আম সম্পর্কে এবং আপনাদের জানানোর চেষ্টা করব কিভাবে কি করলে এত সুন্দর ফলন আসতে পারে, এটার বাণিজ্যিক সম্ভাবনা কেমন। আর আপনারা জানেন যে বিদেশি এবং কালারফুল আম হওয়ার ক্ষেত্রে এটার বাজারে একটু চাহিদা বেশ ভালো থাকে দেশীয় আমের চাইতে। সেই হিসাবে যারা দেশীয় বাণিজ্যিক আম বাগান করে থাকেন তারা এই বিদেশি যে বাণিজ্যিক আম বাগান করলে কতটুকু লাভবান হবেন, আমরা সে বিষয়টি ফুটে তোলার চেষ্টা করব উদ্যোক্তার খোঁজের ক্যামেরায়। আশা করছি সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকে বিদেশি আমের উপরে দারুণ একটি পর্ব। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম সাজিদ শরীফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, শুনে খুবই ভালো লাগলো। তো আপনাদের হচ্ছে আঙুর প্রজেক্টে এসেছিলাম, সেখানে আমাদের দর্শকদের আমরা হচ্ছে আপনাদের আঙুর প্রজেক্ট দেখিয়েছিলাম।
জি
দর্শকরা ওই পর্বটা বেশ দারুণ উপভোগ করেছেন এবং আপনাদের যে দেশের মাটিতে বিদেশি জাতের বাইকুনুর জাতের আঙুর চাষ করে একটা সফলতা পেয়েছেন, কিন্তু সেটা বেশ আমাদের কাছে ভালো লেগেছিল।
জি জি
এবং সেখান থেকে কিন্তু আমরা এই আমটা দেখেছিলাম, আর আমটা আমরাই দেখে গেছিলাম।
জি
আর দর্শকদের চাইছিলাম যে আসলে দর্শকরা একটু আমের সৌন্দর্য উপভোগ করুক, সেভাবে চলে আসা আমাদের। সব মিলিয়ে কেমন আছেন বলেন?
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখিছে।
হ্যাঁ
আপনারা আসছেন, অনেক ভালো লাগলো।
আচ্ছা, তো আপনাদের প্রজেক্টটা শুরু করা কিভাবে, যদিও ওই পর্বে আমরা জেনেছি, এই পর্বে আরেকবার আরেকটু দর্শকদের উদ্দেশ্যে কিভাবে কিভাবে শুরু করলেন?
আসলে হচ্ছে আমি আগের দিনও আপনাকে বলছিলাম যে কৃষিতে আমরা, আমি অন্তত একেবারেই নতুন। আমার সহযোগী আরেকজন ভাই আছে, আমরা দুই ভাই মিলেই আর কি কাজ করি সব কিছু। এই সব কিছু উনিই করছে, ওনার অবদানই সবচেয়ে বেশি, বেলাল ভাই। তো উনি প্রথমত বাগানটা সব কিছু চারা কোথা থেকে কোথায় কালেক্ট করা সব উনিই করছে। হ্যাঁ, এটা সব কিছু উনিই সেট করছে।
হুম হুম।
আমি তখন ঢাকায় ছিলাম, ঢাকায় চাকরি করতাম। আমি এক বছর হয়েছে আমি চাকরি ছেড়ে এখানে চলে আসছি, এখানে সেট হয়েছি। আমি এই যে আমের প্রজেক্ট, আঙুরের প্রজেক্ট, মালটার প্রজেক্ট, কদবেল, বিভিন্ন ভ্যারাইটি করছি। হ্যাঁ, তার মধ্যে আমার কাছে যে বললাম যে সবচেয়ে ভালো লাগছে আমার আঙুরের প্রজেক্ট, কারণ ওটাতে আমার মনে হচ্ছে কম সময়ে সবচেয়ে বেশি প্রফিটেবল হওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা
আর তারপরেই আমার কাছে রঙিন আমটা আমার সবচেয়ে ভালো মনে হয়েছে। হ্যাঁ, কারণ এটাতে আপনার ওই লেভেলের পরিচর্যা কিন্তু প্রয়োজন হয় না।
আচ্ছা আচ্ছা
সাধারণত আমরা যেটা আম গাছের, দেশি আম গাছ পরিচর্যা করি ওই বৈল আসার পর থেকে দুই তিন মাস, আর আম ভাঙার পরে একটু দেখা যাচ্ছে যে এটা একটু সার টার দিলাম এই। তাছাড়া কিন্তু বারো মাসের তেমন পরিচর্যা লাগে না। তাতেই আমার দেখেন এক একটা গাছে অ্যাভারেজ মাশাআল্লাহ আল্লাহ ভালো একটা ফলন দিছে।
আচ্ছা, তাহলে আপনাদের দুইজনের একজনকে তো আমরা আজকে পেয়েই গেছি।
হ্যাঁ জি,
তাহলে আমরা একটু আম সম্পর্কে দর্শকদের একটু জানাবো, আমাদেরকে প্লিজ একটু সময় দিবেন। আর কিভাবে পরিচর্যা করলে, কিভাবে চাষ করলে, কিভাবে কি করলে আপনাদের মতো এত দৃষ্টিনন্দন একটা ব্যাপার প্রত্যেকের বাগানেই হবে, প্রত্যেক কৃষি উদ্যোক্তার বাগানে, সেটা কিন্তু আমরা আজকে জানবো। হ্যাঁ, আসলে আমার দর্শকদের একটু বলেন তো কি কি জাতের আম আছে আপনার কাছে?
জি ভাই, এখানে আমরা হচ্ছে দেশি বিদেশি সব মিলিয়ে চোদ্দোটা প্রজাতির আম গাছ আছে।
আচ্ছা, চোদ্দটা।
চোদ্দোটা।
উল্লেখযোগ্য কয়েকটা নাম বলা যাবে?
উল্লেখযোগ্য বিদেশির ভিতরে আছে চিয়াংমাই, এছাড়া আছে কিং অফ চাকাপাত, মিয়াজাকি, ডকময়, ব্রুনাই কিং, এরকম ভ্যারাইটি আছে।
চিয়াংমাই। আচ্ছা আচ্ছা
বিদেশি নয়টা, সাতটা ভ্যারাইটি আছে, টোটাল চোদ্দোটা দেশি বিদেশি মিলিয়ে।
আচ্ছা, সর্বমোট আপনার আমের প্রজেক্ট কতটুকু?
আমার দুই বিঘা প্লাস আমের প্রজেক্ট আছে,
চিয়াংমাই কতগুলা গাছ আছে?
পঞ্চাশটা।
পঞ্চাশটার মতো।
জি
আচ্ছা, এই যে আমরা যে আমটা দেখছি এখন বেশ অসাধারণ ধরে আছে, এইটাই কি চিয়াংমাই?
জি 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 হ্যাঁ, এটাই চিয়াংমাই, এটাই, এটা থাই জাত।
চিয়াংমাইটা আসলে কোন দেশীয় জাত? এটা থাই জাত।
হুম জি
আচ্ছা, এই যে অসাধারণ যেরকম কালার সেরকম সাইজ, এই বিদেশি আমের আসলে চাষে কিভাবে আসলেন?
জি
মানে ফার্স্ট টাইম বিদেশি আম যে চাষ করতে হবে ব্যাপারটা কেমনে মাথায় আসছিল একটু বলেন তো?
জি জি। আসলে ভাই আপনাকে আমি আগের দিনই বলছি যে আমার চিন্তা ভাবনা একটু এক্সক্লুসিভ কিছু।
আচ্ছা,
হ্যাঁ, সাধারণ চাষবাস তো সবাই করে, আমার চিন্তা ছিল একটু এক্সক্লুসিভ কিছু যেটা আর পাঁচজন করে না।
হুম
তো সেই চিন্তা থেকেই আমি আমের প্রজেক্টটাতে বিভিন্ন জাত সারা বাংলাদেশ থেকেই কালেক্ট করার চেষ্টা করছি যে কোনটা ভালো, এরকম প্রথমে কিছু কিছু লাগাইছি, লাগিয়ে আমার কাছে চিয়াংমাই, কিং অফ চাকাপাত আমার কাছে সবচেয়ে বেটার মনে হয়েছে, যার কারণে এটা আমি আরও বাড়াইছি।
হুম আচ্ছা আচ্ছা,
এবং এটা দেখেন আল্লাহর রহমতে এটার ফলনও আপনার দেশি যে কোনো আমের চেয়ে মাত্র আড়াই বছরের গাছ, একটা গাছে প্রতিটা গাছে আমার পঁচিশ পিস, তিরিশ পিস, বত্রিশ পিস করে আম আছে।
একটা আমের গড় ওজন কেমন হতে পারে?
একটা আমের ওজন মিনিমাম আছে সাতশো গ্রাম, আটশো গ্রাম, অ্যাভারেজ আটশো গ্রাম আছে।
তো যদি পঁচিশটা আমও হয়, এটা তো অনেক আম।
জি, অনেক আম।
গাছের বয়স কতদিন হলো?
এটা আড়াই বছর এবার, এখন আড়াই বছর চলতেছে।
আড়াই বছর চলছে।
হ্যাঁ,
প্রথম বছরে কেমন ফলন পেয়েছিলেন?
প্রথম বছরে সব গাছেই ছিল, তবে দেখা যাচ্ছে যে এর চেয়ে কম ছিল।
আচ্ছা,
হ্যাঁ, তারপরও সাতটা আটটা, আর এক একটার ওজনই তো সাত আটশো গ্রাম। হ্যাঁ
তো সব মিলিয়ে মোটামুটি এভারেজ হয়তো পাঁচ কেজি ছয় কেজি হতে পারে প্রথম বছরে।
হ্যাঁ, প্রথম বছরই ছিল।
দ্বিতীয় বছরে এসে আমরা মোটামুটি ভালো একটা ফলন পাচ্ছি।
হ্যাঁ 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 মাশাআল্লাহ।
আচ্ছা, আপনি কি মনে করেন এটা কি তৃতীয় বছরে গিয়ে একটা পূর্ণাঙ্গ ফলন দিতে পারবে কিনা?
হ্যাঁ, দ্বিতীয় বছরে তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রতিটা গাছে অ্যাভারেজ আমার বিশ কেজি করে আম আছে। হ্যাঁ, পনেরো বছরের গাছ আরও যখন ম্যাচিউরড হবে আশাবাদী এটা এক মন ইনশাল্লাহ দিতে পারবে।
আচ্ছা, পরের বছরে এক মণ।
হ্যাঁ,
বাজারে আসলে এই আমের হচ্ছে দামটা কেমন পাচ্ছেন?
আমের দাম আসলে এই বাজারে যদি আমি এটা ইয়ে করতে যাই তাহলে কিন্তু ওইভাবে মূল্যায়ন পাবো না।
আচ্ছা,
তো আমার এটা ছবি যেখানেই যাচ্ছে তারা এটা দেখে খুব আকৃষ্ট হচ্ছে এবং আমার কাছে দাম জিজ্ঞাসা করতেছে। তো আমি আর কি ওইভাবে এখনো পাকেনি, তো আমি বলছি যে ঠিক আছে পাকলে আমি যোগাযোগ করব। তো মিনিমাম এটা তিনশো টাকা অনলাইনে বা বিভিন্ন জায়গায় পাঠানো যাবে এলাকার বাইরে।
পূর্বের আমটা কখনো বিক্রি করা হয়েছে কিনা গত বছর?
পূর্বের আমটা নিজেরাই হচ্ছে বিভিন্ন জনকে দিয়েছি বা আমরা খেয়েছি, কম ছিল।
খেয়েছি। খেয়ে দেখার পরে কি মনে হলো যে স্বাদটা কেমন এটার?
স্বাদটা হচ্ছে আপনার আপনি অ্যাজ ইউজুয়াল যে আম খান সেগুলো হচ্ছে ডিফারেন্ট, আপনি মানে কোনোটার সাথে কোনো স্বাদ মিলাতে পারবেন না, এক কথাই ভালো।
আচ্ছা,
হ্যাঁ, মিষ্টতাও যথেষ্ট ভালো, আপনার কাঁচাই এগুলান খাওয়া যায়।
খুবই ভালো। আমরা কি এটা দেশীয় আমের সাথে মিলাতে পারি নাকি দেশীয় আমের ক্যাটাগরি একটা জায়গাতে রাখবো, এদের ক্যাটাগরিটা আলাদা রাখবো, কোনটা ডিফারেন্ট?
আমার মনে হয় ডিফারেন্ট। হুম, ডিফারেন্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
দেশির স্বাদের সাথে এটা এটা অন্যরকম ভালো। হুম,
আপনি তো মোটামুটি বাণিজ্যিক আকারে হচ্ছে চাষে এসেছেন চিয়াংমাইতে।
জি।
গাছ থেকে গাছের দূরত্ব কেমন দিচ্ছেন?
এখানে আট ফিট বাই আট ফিট।
আট ফিট বাই আট ফিট।
জি,
সেক্ষেত্রে আপনার তেত্রিশ শতাংশের এক বিঘাতে তাহলে লাগছে কত পিস?
দুইশো গাছ লাগবে।
দুইশো। আচ্ছা, এটা কি তিন চার বছর হয়ে গেলে যখন অনেক ঝোপালো হবে তখন কি আপনি তুলে ফেলার, মাঝখান থেকে তুলে ফেলার কোনো ব্যাপার এখানে আছে কিনা?
না, এটা যদি হার্ড প্রুনিং করে আপনার এটা ইয়ে রাখা হয় তাহলে দেখা যাচ্ছে ফলনটাও ঠিক পাবে, ওইভাবে বাড়তেও দিল না। হ্যাঁ, বছরে বছরে হার্ড প্রুনিং, জি, ফল ফল ভালো ওইভাবেই পাবে।
ও আচ্ছা আচ্ছা, তখন গাছ ছোট থাকবে কিন্তু ফল বেশি হবে, আবার ওই যে তুলে ফেলার ব্যাপারটাও থাকবে না।
না না, প্রয়োজন হবে না।
আচ্ছা, পরিচর্যাটা কেমন পেলেন? যদিও এটা হচ্ছে একটা বিদেশি আম, তো আমাদের দেশীয় আমের সাথে কোনো পরিচর্যায় তফাৎ আছে কি?
জি জি জি। না, আমি তেমন কোনো তফাৎ করে পরিচর্যা করিও নি। দেশি আমের সাথে আমি অ্যাজ ইউজুয়াল করছি, তাই মাশাআল্লাহ আপনারা তো দেখতেই পাচ্ছেন আল্লাহ দিয়েছে।
হ্যাঁ, দর্শকরাও হয়তো দেখতে পাচ্ছেন যে আসলে আল্লাহ পাক কতটুকু দিতে পারেন।
জি জি
আল্লাহ পাকের নিয়ামত যদি আল্লাহ পাক আমাদেরকে একটু পরিমাণও দেন তাহলে সেটার পরিমাণ আমাদের কাছে কত হয়ে যায়।
জি
যদি আপনারা ক্যামেরাতে খেয়াল করেন দর্শক বুঝতে পারছেন হয়তো যে অসংখ্য আম ধরে আছে। যখন দেখবেন পুরা আম, একটু নিচু হয়ে দেখলে, আর আমের মানে কারণে গাছ এতটাই নুয়ে পড়েছে, এখানে কিন্তু বাঁশ দিয়ে ঠেক দেওয়া লাগছে।
জি জি
হ্যাঁ, এটা যদি এমনিতে রাখা হতো তাহলে ওটা মাটিতে পড়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, এটা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কাঁচা নাকি পাকা খেতে হয়?
এটা হচ্ছে কাঁচা খেতে পারবেন, টক নাই, কিন্তু পাকলে মিষ্টতা অনেক বেশি।
হুম, মিষ্টতা অনেক বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক টেস্টি।
আচ্ছা আচ্ছা, সাধারণত আমরা যেটা জানলাম যে একটা আমেরই হচ্ছে গড় ওজন সাত থেকে আটশো গ্রাম, সাত থেকে আটশো গ্রাম।
আটশো গ্রাম, এক কেজিও হয়ে থাকে।
সেই হিসাবে আমরা বাণিজ্যিক বাগান যখন করতে যাব তখন ফলন নিয়ে তো আমাদের কোনো টেনশন নাই।
জি। না না না, মাশাআল্লাহ, এটা তো পরীক্ষিত।
হ্যাঁ,
আমি দুই বছরের গাছে, একটা গাছে যদি দুই বছরের দ্বিতীয় ফলনে এসে যদি পনেরো কেজি অ্যাভারেজ আমার প্রতিটা গাছে মাল আছে।
আচ্ছা,
হ্যাঁ, দর্শকরা দেখতে পাবে, গুনে দিতে পারবো আমি। ছাব্বিশটা সর্বনিম্ন আছে, ছাব্বিশটা, তাছাড়া চৌত্রিশ, হ্যাঁ একটা গাছে আছে ছাব্বিশটা সর্বনিম্ন সামনের গাছটা, তারপরে এই যে বত্রিশটা চৌত্রিশটা এরকম করে, তো সাতশো গ্রাম করে ধরলে তো বিশ কেজির উপরে আসে।
সর্বনিম্ন। হুম হুম। আচ্ছা, তো ছাব্বিশটা পাঁচ পাঁচশো গ্রাম ধরলেও তো আপনার ছাব্বিশটাতে তেরো কেজি হয়ে যায়, তাই না?
জি জি, এটাই এটাই।
তো ব্যাপারটা হচ্ছে এরকমই। আচ্ছা, চিয়াংমাই ছাড়া আপনার আর কি কি আম রয়েছে এখন দেখার মতো?
আচ্ছা, এরপরে কিং অফ চাকাপাতটা আমার কাছে খুবই ভালো লাগছে।
হুম হুম।
এটা কাঁচা মিষ্টতা খুবই বেশি, কাঁচাই প্রচুর মিষ্টি, পাকলেও তো মিষ্টি আছেই।
আচ্ছা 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 আচ্ছা।
এরপরে আছে আপনার ডকময়, ব্রুনাই কিং, মিয়াজাকি, এগুলো আমার কাছে মোটামুটি সম্ভাবনাময় মনে হয়েছে।
হুম হুম হুম।
তার মধ্যে সবচেয়ে সম্ভাবনাময় হচ্ছে আমার চিয়াংমাই আর কিং অফ চাকাপাত।
আচ্ছা, আমাদের দেশীয় কোনো আম আছে কিনা, বাড়ি উদ্ভাবিত কোনো আম?
হ্যাঁ, বাড়ি ফোর আছে, বাড়ি এগারো আছে, কাটিমন আছে, থাই কাটিমন আছে যেটা।
আচ্ছা, থাই কাটিমনটাও আছে। আচ্ছা, তার মানে বিদেশি আম মোটামুটি যেগুলা বেশ পপুলার সেগুলো সবই আমরা এখানে পেয়ে যাচ্ছি।
জি জি, সবই আছে। জি জি জি, ইনশাল্লাহ।
তো বাণিজ্যিক সম্ভাবনা আমের কেমন দেখছেন?
আলহামদুলিল্লাহ, বাণিজ্যিক সম্ভাবনা আমি বিদেশি এইসব আমগুলা নিয়ে আমি যথেষ্ট সম্ভাবনাময় মনে হচ্ছে। আরেকটা আমার কাছে পজিটিভ সাইড মনে হয়, যেটা অন্যান্য চাষাবাদে তো অনেক মানে পরিচর্যার পরিমাণটা বেশি, কিন্তু সাধারণ সবাই জানে যে আমে কিন্তু ওইভাবে অতটা পরিচর্যা নাই।
আচ্ছা
হ্যাঁ, ওই সময় আসলে সিজনে দেখা যাচ্ছে যে একটু কেয়ার করলেই মাশাআল্লাহ ফলন পাওয়া যাবে।
আচ্ছা, এটা তো দেখতে বেশ সুন্দর এবং কালারটাও ভালো।
জি।
সেক্ষেত্রে ওই পাখি হচ্ছে বেশি আকর্ষিত হচ্ছে কিনা বা পোকামাকড়ের আক্রমণটা বেশি হচ্ছে কিনা?
পোকামাকড় আমি ওই দেশি আমের সাথে যেভাবে পরিচর্যা করি আমি সে ঠিক সেটাই করছি মাশাআল্লাহ, তাতে আমার কোনো সমস্যা আমি ফেস করিনি।
আচ্ছা আচ্ছা, খুব একটা সমস্যা ফেস করছেন।
না না।
এই জায়গা থেকে দাঁড়িয়ে আপনার এই বিদেশি অর্থাৎ হচ্ছে থাই ভ্যারাইটির যে চিয়াংমাই আম, এইটা সম্পর্কে আমাদের নতুন দর্শকদের কি পরামর্শ দিবেন বা আপনার অভিজ্ঞতা জায়গা থেকে কি বলবেন?
জি জি, আলহামদুলিল্লাহ। আমি আপনার দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে বিদেশি আম আমাদের দেশে অনেকগুলোই আসছে, তার মধ্যে চিয়াংমাই বলেন, কিং অফ চাকাপাত বলেন, এই দুইটা নিয়ে আমার মনে হয় অনায়াসে বাণিজ্যিক চিন্তা করতে পারেন।
আচ্ছা আচ্ছা
কারণ হচ্ছে এটা ফলনে বেশি, ওজনেও বেশি হবে। বাজারে আপনি অ্যাজ ইউজুয়াল যেটা দেশি আম বিক্রি হয়, এটা অনায়াসে তার চেয়ে আপনি পঞ্চাশ টাকা বেশি দাবি করতেই পারেন। যদি একশো টাকা বিক্রি হয়, এটা আপনি দেড়শো টাকা কি দুইশো টাকা অনায়াসেই করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সেই হিসাবে আমরা বাণিজ্যিকভাবে যদি কোনো বিদেশি আমের চিন্তা করতে যাই তাহলে আমরা চিয়াংমাইটাকে সবার প্রথমে রাখবো, চাকাপাত রাখবো, তাই না?
প্রায়োরিটি। জি জি, হুম, ব্যানানা ম্যাঙ্গো আছে,
কিং অফ চাপা চাকাপাত যেটা, হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ।
কিং অফ চাকাপাত যেটা ওটা আছে, তারপর হচ্ছে ব্যানানা আছে, এগুলা হচ্ছে কাটিমন আছে, এগুলো আমরা হচ্ছে আস্তে আস্তে করে ক্রমানুসারে রাখতে পারি, তাই না?
কাটিমন, আচ্ছা আচ্ছা, জি, জি,
হ্যাঁ দর্শক, আজকে আমরা কথা বলছিলাম যেমনটা আপনাদেরকে পূর্বেই বলেছি, ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার মুরুটিয়া গ্রামের তরুণ উদ্যোক্তা, তাই না, বলতেই পারি, সাজিদ শরীফ ভাইয়ের সাথে, এবং ওনারা কিন্তু দুজন মিলে খুব যত্ন করে বাগানটাকে গড়ে তুলেছেন, আপনারা যেমনটা দেখেছিলেন। তো আজকে হচ্ছে সেই দুইজন উদ্যোক্তার একজনকে আমরা পেয়েছি, তার সাথে কথা বলার চেষ্টা করেছি, আমরা খুবই মুগ্ধ হয়েছি। এখনও সময় রয়েছে, ভিডিও যতদিনে প্রকাশ হবে আপনারা যদি চান এই বাগান ভিজিট করে আম দেখতে চান, আম খেয়ে পরখ করে দেখতে চান যে আসলে কেমন, এবং নিজের যে চোখের যে আসলে মুগ্ধ হওয়ার ব্যাপারটা, দেখে মুগ্ধ হওয়া, সে ব্যাপারটা যদি আপনারা উপভোগ করতে চান তাহলে আসতে পারেন এই ঠিকানায়। স্ক্রিনে ওনাদের নাম্বার দেওয়া থাকলো, আপনারা চাইলে কথা বলে পরামর্শ করে। এছাড়াও আমাদের দর্শকরা যদি আপনারা হচ্ছে এই বাগান করতে চায়, আপনারা কি কোনো সহায়তা করতে পারবেন?
জি, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা যতটুকু সম্ভব তাকে সার্বিক সহযোগিতা করার চেষ্টা করব আমাদের জায়গা থেকে।
তাহলে সুযোগ আরও একটা থেকে গেল, বাগান দেখার পাশাপাশি বাগান করারও একটা সুযোগ থেকে গেল। তো ভাইজান ভালো থাকবেন, আপনাদের কৃষি প্রজেক্টের জন্য আমাদের অনেক অনেক শুভকামনা থাকবে, আপনারা আরও অনেক দূরে এগিয়ে যান ইনশাল্লাহ।
ধন্য ধন্যবাদ সোহান ভাই, আপনাকেও কষ্ট করে আমাদের জন্য সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।